রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে তৈরি করব পাটিসাপটা। কম বেশি এখন সবাই পাটিসাপটা তৈরি করতে পারে, কিন্তু যারা এখনও পারফেক্ট পাটিসাপটা তৈরি করতে পারে না, পাটিসাপটা তৈরি করতে গেলে নানা রকম অসুবিধায় পড়তে হয়, ঠিক তাদের জন্য আজকের এই রেসিপিটি। ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই পাটিসাপটা তৈরি করব গোবিন্দভোগ চাল দিয়ে। গোবিন্দভোগ চালের পাটিসাপটার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। গোবিন্দভোগ চালটা মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে 2 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল ভিজিয়ে নিয়েছি, ভালো করে জল থেকে ঝরিয়ে অল্প একদম জল দিয়ে একটা গাঢ় ব্যাটার রেডি করে নিয়েছি। জল ছাড়া বাটলে খুব একটা স্মুথ হবে না, তাই অল্প অল্প জল দিয়ে চালটাকে বেটে নিলে ব্যাটারটা একদম স্মুথ হয়। আর গাঢ় করে বেটে নিতে হবে, কারণ পরে দিতে হবে উষ্ণ গরম জল। এই যে এখন যে গরম জলটা দিয়ে দিলাম, বেশ খানিকটা গরম জল দিচ্ছি, প্রায় 1 কাপ মতন গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে 20 থেকে 30 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এরপর 20 থেকে 30 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে ব্যাটারটিকে ভালো করে আর একবার মিশিয়ে নেব। নিচের অংশটা অনেকটাই গাঢ় হয়ে যায়। উপর থেকে ভালো করে নিচ মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি ময়দা 4 হাতা পরিমাণ। আপনারা আপনাদের ব্যাটার অনুযায়ী ময়দাটা মেশাবেন। আমি এখানেতে 2 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 হাতা পরিমাণ ময়দা। ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। আর মনে রাখতে হবে, গরম জল দিয়ে দেওয়ার পরেই কিন্তু ময়দা দিলে হবে না। গরম জল দিয়ে ব্যাটারটিকে একটু রেস্ট টাইমে রাখতে হবে। আর ব্যাটারটা যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক তখনই দিতে হবে ময়দাটি। গরম জলের মধ্যে ময়দা পড়লে কিন্তু ময়দার দলা পেকে যাবে আর তখন এই ব্যাটারটি স্মুথ হবে না। এরপর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়েও নিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর একটা ঘন বেশ ব্যাটার তৈরি হয়েছে। খুব পাতলাও নয়, আবার খুব গাঢ়ও নয়, যেটা চামচের মধ্যে কিংবা হাতার মধ্যে একটা আস্তরণ পড়ে থাকবে। এই রকম একটা ব্যাটার রেডি হয়ে যাওয়ার পর সেটিকে চাপা দিয়ে রেখে দেবো। এরপর রেডি করে নিচ্ছি পাটিসাপটার পুর। তাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ ঘি, তাতে দিয়েছি 3টে এলাচ, যেটা ফাটিয়ে দিয়েছি যাতে গন্ধটা বেরিয়ে যায় এলাচে। তারপর দিয়ে দিচ্ছি 1 হাতা পরিমাণ সুজি। ঘিয়ের সাথে সুজিটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে সুজিটা একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুধ। তোমরা এখানেতে পুরো পরিমাণ দুধ ব্যবহার করতে পারো। আমি এখানে 3 হাতা দুধ দেওয়ার পর বাকিটা জলই দিয়েছি। তো তোমরা এখানেতে একদম মেপে একটা 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিতে পারো। আমি এখানেতে 3 হাতা দুধ দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি গরম জলটি। গরম জলটি দিয়ে ভালোভাবে সুজিটাকে একদম মিশিয়ে নেব। আর সুজির হালুয়া করতে গেলে যেমন সুজিটা একটু নরম হওয়া চাই, ঠিক তেমনই এখানেতেও সুজিটাকে ভালো করে নরম করে নেওয়ার জন্য বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। সুজিটা বেশ নরমও হয়ে যাবে আর সুজির এই দলা ভাবটাও কিন্তু ভেঙে যাবে। বেশ খানিকটাই যেন জল দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা কমিয়ে সুজিটাকে ফুটতে দেব। সুজিটা যখন ফুটে কমে আসবে, মানে টাইট হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব গুড়। গুড়ের পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খাও সে তেমন মিষ্টি দিতে পারো। আমি এখানে বেশ খানিকটা গুড় দিয়ে দিলাম, পাটালি গুড়। এরপর গুড়টা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মিশাতে থাকবো। এইখানেতে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি গুড়টা গলে যায়। এরপর গুড়টা গলে আসলেই এর মধ্যে দিয়ে দেবো কিনে আনা মাখা সন্দেশ। মিষ্টির দোকানেতে এখন মাখা সন্দেশ পাওয়া যায়, সে মাখা সন্দেশ দিয়েই আমি এখানে পুরটা রেডি করেছি। এরপর সুজির সাথে এই সন্দেশটিকে খুব ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা এখানে কমিয়ে দেবো, কারণ মিষ্টি জিনিস নইলে খুব তাড়াতাড়ি আটকে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে নামিয়ে দেবো আর রেডি হয়ে যাবে পাটিসাপটার পুরটি। এইভাবে তোমরা পুর রেডি করে দেখতে পারো। আর এই পুরটার স্বাদটা যতটা সুন্দর হয় আর ততটা বেশ নরমও হয়ে যায় আর দিতেও খুব সুবিধা হয়। তাই এইভাবে পুরটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর রেডি করব পাটিসাপটা। সন্দেশের পুরটি একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর ব্যাটারটি আরও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যদি ব্যাটারটি এখানে ঘন হয়ে থাকে তাহলে আরও এক হাতা পরিমাণ জল মিশিয়ে একটু পাতলা করে নিতে হবে। এরপর যে পাত্রের মধ্যে পাটিসাপটি করব সেই পাত্রের মধ্যে তেলটা ব্রাশ করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। প্রথমে পাত্রটিকে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে। তারপরেই তেল মাখিয়ে নেব, মানে তেলটাকে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক হাতা পরিমাণ ব্যাটারটি। এখানে সাদা তেল কিংবা সর্ষের তেল যে কোনো তেল দিয়ে ব্রাশ করা যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেই এই পাটিসাপটা রেডি করতে হবে। খুব যদি কড়া কিংবা চাটু বা প্যান যেটার মধ্যেই করো না কেন, খুব গরম হয়ে গেলে তখনই পাটিসাপটাটি নিচ থেকে আটকে নেয়, তখনই পাটিসাপটাটি আর রোল করতে অসুবিধা হয়। তাই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেই প্রত্যেকটা পাটিসাপটা রেডি করতে হবে। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন পুর, তারপর রোল করে নেব, রেডি হয়ে যাবে পাটিসাপটা। প্রত্যেকটি পাটিসাপটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা কমানোই থাকবে। কোনো সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে খুব কড়াটি কিংবা খুব প্যানটিকে গরম করে নিলে হবে না। খুব বেশি গরম হয়ে গেলেই তখন এই পাটিসাপটা তুলতে অসুবিধা হয় আর নিচ থেকে আটকে নেয়। আর ব্যাটারটি ঠিক যেইভাবে রেডি করেছি আশা করি সেইভাবে ব্যাটার রেডি করে পাটিসাপটা রেডি করলে কোনো সময় আটকাবে না বা কোনো সময় ভেঙেও যাবে না। পাটিসাপটা যেমন হবে নরম আর ঠিকঠাক পারফেক্ট একটা পাটিসাপটা রেডি হবে। প্রতিটি পাটিসাপটা এইভাবেই রেডি করে নেব। আশা করছি এইভাবে পাটিসাপটা রেডি করলে তোমাদের কোনো অসুবিধা হবে না। যারা যারা এই পাটিসাপটা রেসিপিটি ফলো করে পাটিসাপটা রেডি করবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের পাটিসাপটাটি ঠিক কেমন হয়েছে। আর তোমরা যদি কেউ পিঠের ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই কোন পিঠের ভিডিও দেখতে চাইছো সেটিও কমেন্ট বক্সে জানিও। আজকের এই পাটিসাপটা রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।